যে কোনো দিবস মানেই উদযাপন, আর উদযাপন মানেই বিনোদন। সিনেপ্রেমীদের কাছে বিনোদন মানেই নানা স্বাদের চলচ্চিত্র। সেই ধারাবাহিকতায় আগামী পনেরোই আগস্ট তিনটি হিন্দি সিনেমা মুক্তি পাচ্ছে বড় পর্দায়, যে কারণে সংশ্লিষ্টদের কপালে চিন্তার ভাঁজ। একই দিনে তিনটি বিগ বাজেটের সিনেমা মুক্তি কতটা ব্যবসা সফল হবে, কার মুখেই বা ফুটবে শেষ হাসি?
हेलो सर, सर मैं देश का पहला विजुअली चैलेंज प्रेसिडेंट बनना चाहता हूँ।
একাধিক সিনে সমালোচকদের মতে দুই হাজার চব্বিশ সালটা নাকি রাজকুমার রাওয়ের। এবছর তার প্রথম সিনেমা শ্রীকান্ত, যা দেখে অভিনেতার ভক্তরা নতুন করে তার প্রেমে পড়েছেন। তার দ্বিতীয় cinema mister and Missus মাহিও box অফিসে সফল, পাশাপাশি রাজকুমারের অভিনয় প্রশংসিত। এ অভিনেতার তৃতীয় সিনেমা স্ত্রী টু মুক্তি পাচ্ছে স্বাধীনতা দিবসে। সাফল্যের ধারা ধরে রেখে পরপর তিনবার রাজকুমার কি চওড়া হাসি হাসবেন, আপাতত এই নিয়ে চর্চা চলছে। দীনেশ বিজনের স্ত্রী টুতে রাজকুমার ছাড়াও থাকছেন শ্রদ্ধা কাপুর, পঙ্কজ ত্রিপাঠী। সিকুয়েলে যোগ দিচ্ছেন বরুণ ধাওয়ান। সাম্প্রতিককালে খিলাড়ি খ্যাত অক্ষয় কুমার একের পর এক সিনেমায় ব্যর্থ, তারপরেও স্বাধীনতা দিবসে মুক্তি পাচ্ছে তার খেল খেল মে। যারা কমেডি ঘরানার সিনেমা দেখতে ভালোবাসেন তারা বহুদিন ধরে এই সিনেমার অপেক্ষায় রয়েছেন। অক্ষয়ের সঙ্গে জুটি বেঁধেছেন তাপসী পান্নু, বাণী কাপুর, ফারদিন খান, অ্যামি ভির। মুদাসসর আজিজ পরিচালিত সিনেমাটি কি বক্স অফিসে অক্ষয়ের ভাগ্য ফেরাবে, এখন সেটাই দেখার।
उसको एक ऐसा मर्द मिला जो उसके शरीर से नहीं उसकी आत्मा से प्यार करता था, सच्चा प्यार।
তবে তিন সিনেমার একযোগে মুক্তিতে দর্শক যে ভাগ হয়ে যাবে তা নিয়ে সন্দেহ নেই। সিনেবোদ্ধাদের আগাম ভবিষ্যৎবাণী দীনেশের স্ত্রী সিনেমাটি প্রথম কিস্তিতেই দর্শকদের মন জয় করেছে, ফলে দ্বিতীয় পর্ব ঘিরে তাদের বাড়তি আশা। এ কারণেই দর্শকদের একটা বড় অংশ সিনেমাটির দিকে ঝুঁকবে।
अगर हो तो कोई ऐसा।
জন আব্রাহাম, তামান্না ভাটিয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও শর্বরী অভিনীত ভেদা সিনেমা নিয়েও চর্চা কম নয়। পঁচিশ অথবা ছাব্বিশ জুলাই মুক্তি পেতে পারে এ ট্রেলার। সিনেমাটি দিয়ে ফের অ্যাকশন অবতারে আসবেন জন। কঠোর অনুশাসনের বিরুদ্ধে এক নারীর সংগ্রামকে সমর্থন জানিয়ে তার বিদ্রোহ। বক্স অফিস বলছে জন বরাবরই অ্যাকশনে সফল। নিখিল আদবানি পরিচালিত সিনেমাটি বক্স অফিসে তাই একেবারেই মুখ থুবড়ে পড়বে না, এমনটাই পূর্বাভাস। Mario Sen, Showbiz Tonight.